দেখুন কিভাবে কারখানায় জিন্স তৈরি হয়। বিশ্বের সবচেয়ে দামি জিন্স কিভাবে একটি কারখানায় তৈরি হয়। আজও মানুষ হাতের সাহায্যে কারখানায় জিন্স তৈরির কাজ করে। আসুন বন্ধুরা, জেনে নিই জিন্স তৈরি করতে আমাদের কি কি প্রয়োজন। ভালো মানের কাপড়ের জন্য প্রথমে কাপড়ের রোলগুলি নেওয়া হয় এবং একটি পৃষ্ঠের উপর ছড়িয়ে দেওয়া হয়। কাপড়ের বেশ কয়েকটি স্তর বিছিয়ে দেওয়ার পর এখন সেগুলোর উপর চিহ্নিতকরণ করা হয়। চিহ্নিতকরণ সম্পন্ন হওয়ার পর একজন শ্রমিক কাটারের সাহায্যে চিহ্নিত স্থান থেকে এই কাপড়ের স্তরগুলি কেটে ফেলেন। এই কাজের জন্য অনেক দক্ষতার প্রয়োজন, কারণ একটি ভুল কাটিং কাপড়ের বেশ কয়েকটি স্তর নষ্ট করে দিতে পারে। এরপর বিভিন্ন আকার অনুসারে এই কাপড়ের টুকরো সংগ্রহ করা হয়, যেখানে আরও সেলাইয়ের জন্য পাঠানো হয়। এই পিসগুলো তখন অভিজ্ঞ কর্মীদের দ্বারা একসাথে সেলাই করা হয়। এখন এখানে সেলাইয়ের কাজ অনেক কর্মচারী দ্বারা করা হয়, যেখানে প্রথমে জিন্সের প্রান্তগুলো সেলাইয়ের জন্য শক্তিশালী করা হয়। আমাদের জিন্স যাতে সহজে ছিঁড়ে না যায় তার জন্য একটি স্ট্রিপ লাগানো হয়। তারপরে ঘড়ির পকেট নামে একটি ছোট পকেট প্যান্টের সাথে সেলাই করা হয়। তারপর প্যান্টের সামনের উভয় দিকে জিপের সাথে সেলাই করা হয়। তারপর জিন্সের ভেতরের এবং বাইরের সেলাই করা হয়। এখানে বেল্ট লুপগুলো কোমরের ব্যান্ডের সাথে সংযুক্ত করা হয় এবং সমস্ত সেলাই সম্পন্ন হওয়ার পরে এই জিন্সগুলি এখন বড় ওয়াশিং মেশিনে রাখা হয়, যেখানে এগুলো ভালোভাবে ধোয়া হয়। সেখানে মেশিন দ্বারা ধোয়ার পর জিন্সের উপর একটি স্প্রে প্রক্রিয়া করা হয়, যা স্প্রে করা অংশের রং পরিবর্তন করে। স্প্রে করার পর জিন্সটি একটি ভিন্ন চেহারা পায়, যাকে চায়না টাচ আপ বলা হয়। এরপর জিন্সগুলো আবার ধোয়ার জন্য পাঠানো হয়, যাতে জিন্সের অতিরিক্ত রং মুছে যায় এবং জিন্স ভালোভাবে পরিষ্কার হয়ে যায় এবং আরও প্রক্রিয়াজাতকরণের জন্য প্রস্তুত হয়। তারপর জিন্সের জন্য একটি ছাঁচের উপর রাখা হয় এবং গরম বাতাস দিয়ে ফুলিয়ে দেওয়া হয়। তারপর এটি জিন্সের উপর ঘষা হয়, যা জিন্সটিকে একটু রুক্ষ করে তোলে। বন্ধুরা, কারখানায় এভাবেই জিন্স তৈরি করা হয়। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করে আমাদের জানান। আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এরপর পরবর্তী প্রক্রিয়ায় এই জিন্সের উপর রং স্প্রে করা হয়। এরপর জিন্সের উপর নকশাটি প্রিন্ট করার জন্য একটি লেজার ব্যবহার করা হয়। এই লেজারটি কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং জিন্সের উপর পছন্দসই নকশা মুদ্রণ করা যেতে পারে। এরপর জিন্সের উপর বোতাম লাগানো হয়, যার জন্য একজন কর্মী জিন্সের বোতামের জায়গাটিকে মেশিনের নিচে রাখে, যেখানে এই মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে বোতামটি তার জায়গায় স্থাপন করে। এরপর জিন্সের উপর কোম্পানির ট্যাগ লাগানো হয়। তারপর চূড়ান্ত ফিনিশিং করা হয় এবং জিন্সের পরীক্ষা করা হয় যাতে গ্রাহক সেরা মানের পণ্যটি পান। এরপর জিন্সগুলো গুচ্ছ অনুসারে সেট করা হয় এবং সবশেষে এই জিন্সগুলো প্লাস্টিকের ব্যাগে প্যাক করা হয়। তো বন্ধুরা, কারখানায় এভাবেই জিন্স তৈরি করা হয়।